ভাই কি করতেছেন?
ভাই ড্রোন উড়াচ্ছি ভাই, আর ড্রোনের ব্যালেন্স দেখাবো ভাই, ড্রোনের ব্যালেন্সটা দেখাবো, মানে রিমোট ছেড়ে দিবেন ড্রোন এক জায়গায় স্টে করবে, এত চমৎকার ব্যালেন্সের ড্রোন নিয়ে চলে এলাম।
ড্রোন উড়াইতেছেন?
আর এটা মডেল থাকবে আপনার Z908 Max, এই যে এখানে কিন্তু লেখা আছে Z908 Max।
Z908 Max,
আর এই ড্রোনে কিন্তু আপনার থাকবে 4XS 2XS gimbal.
এইটাই কি ম্যাভিক 3-র কপি?
এটা হলো ম্যাভিক মিনি 3 যেটা, জি ভাই ম্যাভিক মিনি 3 একটা একদম কম্বো প্যাক।
আচ্ছা, এটা কি করছে?
দেখেন ক্যামেরা রিমোট থেকে রোটেট, ভাই আপনার রিমোট থেকে ছবি তুলবেন, নিচে ক্যামেরা দরকার, সেক্ষেত্রে আপনার নিচে নামানো যাবে।
ক্যামেরা ঘুরতেছে কেন? আচ্ছা,
প্লাস নিচে কিন্তু একটা ক্যামেরা থাকবে যেটা ফলো মি অপশন দেন।
ও নিচেও আর একটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ এই দেখেন আমি আবার এটা কিন্তু ফলো মি অপশনটা দেখাবো, এটা কিন্তু আপনি যখন হাত দিবেন এটা কিন্তু আপনাকে ফলো করবে।
এই আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটু আমি একটু ফলো মি অপশনটা দেখাই আপনার। মনে করেন যে এখানে ড্রোন কিন্তু রেখে দিলাম, এখন ড্রোন চালাবো হাত দিয়ে, হাতের ইশারায় ড্রোন চলবে।
হ্যাঁ, হাত দিয়ে কিভাবে?
এই দেখেন এই যে এইভাবে দেখছেন সামনে হাত দিলে ড্রোন সামনে যাবে, আবার পিছনে নিয়ে আসবে, এই দেখেন পিছনে আসবে, এই যে পিছনে, মানে এক কথা চলে হাতের ইশারায় কিন্তু এই ড্রোনটা চলবে।
ও, হাত দিলেই ড্রোন সামনে সরে যাবে।
এবং ব্যালেন্স দেখছেন, মানে রিমোট কিন্তু ওখানে অলরেডি এখনো একদম রিমোট ছেড়ে দিচ্ছে, একদম সুপার ব্যালেন্সের ড্রোন একটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন হাতের ইশারায় কিন্তু ড্রোন নিয়ে চলে যাবে, মানে হাত ই করলে কিন্তু ড্রোন আমাকে এই যে ফলো করবে, দেখছেন ফলো করতেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনে কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন একটা ধামাকা একটা প্রাইস আজকে মাত্র 6500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাভিক মিনি 3।
6500 টাকা মাত্র।
হ্যাঁ 6500 টাকা কিন্তু ম্যাভিক মিনি 3 পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং 300 থেকে 500 ফিট কিন্তু এগুলো কাভারেজ করা যাবে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন যেটা, এটা তো আপনার দুইটা ব্যাটারি সহ পেয়ে যাবেন, ব্লাস্টেস মোটর পেয়ে যাবে সাথে, ফাইবার বডি কিন্তু পাখাও থাকবে এটা। আর এটার সাথে কিন্তু চমৎকার একটা ব্যাগও থাকবে আপনার ক্যারি করার জন্য, এবং ব্যাগের ভিতরে যে ইনস্ট্রুমেন্ট গুলো দেওয়া আছে সেটা একটু দেখাই আমরা। এই দেখেন দুইটা ব্যাটারি, আরেকটা এক্সট্রা ব্যাটারি থাকবে, প্লাস এখানে একটা পাখা দেওয়া আছে, এই যে একটা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার সবকিছু কিন্তু সাথে এটা দেওয়া আছে, ইউজার ম্যানুয়ালও দেওয়া আছে সাথে।
আরো একটা এক্সট্রা ব্যাটারি, এক্সট্রা পাখা দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, স্ক্রু ড্রাইভার দেওয়া আছে।
আর এরপরে থাকবে যেটা আপনার, এটা তো 6500 টাকা দিয়ে দিলাম। আর সেম বাজেটের মধ্যে সেম ক্যাটাগরির ভিতরে থাকবে হলো DM107S, যেটা এটা আরো ড্রোন, এটাও কিন্তু সেম আপনার ফলো, মানে আপনার সাইকেল চালাবেন আপনার উপরে কিন্তু ড্রোনটা ফলো করবে।
এটা তো পপুলার ড্রোন। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই যে এখানে আপনার সাইকেল নিয়ে ট্যুরে যাচ্ছেন, আপনাকে সাইকেল চালাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে ড্রোনটা আপনাকে ফলো করতেছে।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আজকে দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সব পেয়ে যাচ্ছেন মাত্র একটা অবিশ্বাস্য একটা প্রাইসে, মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
হ্যাঁ মাত্র 5500 টাকা। যারা মোটামুটি চাচ্ছে যে বার্থডে গিফট দিবে বা বিগ সাইজ একটা ড্রোন, তারাও কিন্তু এই ড্রোনটা সহজে বাচ্চাকে দিতে পারেন ভাই, অনেক হ্যাপি হবে ভাই। 5500 টাকা দিয়ে আপনি 5.5 কোটি টাকার খুশি বাচ্চা থেকে নিয়ে আসতে পারবেন। আর এটার সাথে কিন্তু থাকবে রিমোট, আর রিমোটটা কিন্তু খুবই চমৎকার। এবং এটার সাথে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। প্লাস ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন জাস্ট 300 টাকা বুকিং মানিতে।
এটার ক্যামেরা কি দুইটা?
ক্যামেরা দুইটা, এই যে একটা ক্যামেরা ভাইয়া এবং নিচে একটা ক্যামেরা, আর দুইটা ফলো মি অপশন আছে।
আচ্ছা, নিচে একটা ক্যামেরা, ফলো মি অপশন আছে।
এবং আপনি কিন্তু খুব সহজে নিতে পারবেন, জাস্ট আপনি 300 টাকা, নিচে লাইটিং আছে, প্লাস আপনি খুব সহজে শুধু 300 টাকা বুকিং মানি দিবেন।
লাইটিংটাও খুব সুন্দর। মাত্র 300 টাকা বুকিং মানি দিলে
হ্যাঁ 300 টাকা বুকিং মানি দিলে শুধু ডিএম না, এখানে দেখেন ইউজ পরিমাণ ড্রোন আছে, প্রতিটা ড্রোন কিন্তু আপনার 300 টাকা শুধু বুকিং দিবেন, বাকিটা আপনার হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন।
বাকি টাকা পরে দেওয়ার অপশন আছে।
হ্যাঁ বাকি টাকা আপনি পরে দিবেন, আগে প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চালাবেন, তারপর লাগলে আপনি পে করে তারপর টাকা দিবেন।
ফ্লাই করে দেখে তারপর যে সেম প্রোডাক্ট আপনি পাইছেন কিনা বা ব্যালেন্সটা সেরকম আছে কিনা, তারপর দেখে কিন্তু আপনি পে করার জন্য অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যদি কেউ শপে এসে ভিজিট করতে চায়, আমাদের শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিই। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 60/6 নম্বর দোকান। আর এছাড়া আপনার স্ক্রিনে চাইলে কিন্তু যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে ভিডিও কল দেখতে পারবেন। ভিডিও কলে চাইলে কিন্তু আপনারা দেখে আপনার শখের যে এখান থেকে যে ড্রোনটা আপনি কিন্তু পছন্দ করে নিতে পারবেন জাস্ট 300 টাকা দিলেই।
যে কোনো দামে ডোনেশন নিতে পারবে এখান থেকে।
যে কোনো ড্রোনের দামই নিতে পারবেন, 300 টাকা শুধু বুকিং দিলে হবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।